গগনে গরুে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানে মেঘে ঢাকা প্রভাত বেলা আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোন দিকে নাহি চায় ঢেউগুলিনের নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ফিরাও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহালোয়ে ছিনু খুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমার এল করু না করে ঠাই নাই ঠাই নাই ছোট তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরে শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে অ্যারোহিং পড়ে যাহা ছিল নিয়ে গেল সোনার তৈরি